বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। তো আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, যেটা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, বাজারে তো নানা রকমের বডি অয়েল পাওয়া যায়, আমরা নানা ধরনের বডি অয়েল ইউজ করে থাকি। তো আলমন্ড থেকে শুরু করে জ্যাক থেকে শুরু করে বিভিন্ন ধরনের বডি অয়েল পাওয়া যায়। তো আমি আজকে যেটা তোমাদের সামনে তুলে ধরছি, যে বডি অয়েলটা, সেটা আমি জানি না সেটা সম্বন্ধে তোমরা জানো কি না, তাও আমি এইটা তোমাদের সঙ্গে, ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, এখানে লেখা আছে KMP Ayurvedic body oil. হ্যাঁ, তো এটা আমি দোকানে দেখলাম, নিলাম। প্রথমে একটু ইতস্তত করছিলাম যে জানি না কেমন হবে। তো আমি ইউজ করছি, দেখছি ভালোই, খারাপ না। দেখো, এখানে সমস্ত কিছু দেয়া আছে, তোমরা যদি নাও এটা পড়ে নেবে, অবশ্যই পড়ে নেবে, কোনো জিনিস নেওয়ার আগে পড়ে নেওয়া উচিত। তো এই দেখো, এখানে লেখা আছে দেখো হার্বাল বডি অয়েল, আর তারপর লেখা আছে সফট, তারপরে স্মুথ, গ্লোয়িং, হেলদি, এসব অনেক কিছু লেখা আছে এখানে, তোমাদের যেটা পড়ে নিতে হবে। তো এটার গন্ধটাও খুব সুন্দর, আমি ইউজ করছি, তো তোমরা ইউজ করে দেখতে পারো। ভালো, তেলটা ভালো, আমি ব্যবহার করছি। এটা নতুন বাজারে হয়তো এসেছে, জানি না তোমরা জানো কি না। তো আমার কাছে এটা নতুন, আমি ব্যবহার করছি, এক মাস হয়ে গেল, আমার এর একটুখানি পড়ে আছে। তো আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তা এটার দামটা বলি এবার। এটার দাম হচ্ছে মাত্র বলবো না, এটার দাম হচ্ছে 115 টাকা। তো এর ছোট ফাইলও পাওয়া যায়, তোমরা ইচ্ছে করলে সেটাও আগে ব্যবহার করে দেখতে পারো। তো আমি আজকে এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে এটা আয়ুর্বেদিক, এমনি কোনো ক্ষতি হবে না, বডির কোনো ক্ষতি হবে না, তো তোমরা ব্যবহার করে দেখতে পারো। তো যাই হোক, আজকে আমি তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লাগে একটা লাইকস দিও, কমেন্টস করো, যদি কোনো জানতে কিছু চাও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমি যাতে এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। একদমই নতুন খুলেছি ইউটিউব চ্যানেল। তো আজকে আমি এই KMP Ayurvedic body oil তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে, ভালো লাগে মানে ইউজ, তোমরা যদি ব্যবহার করো অবশ্যই কেনো, কিনে ব্যবহার করো, করে তারপর দেখো। কোনো জিনিস ব্যবহার না করে তো বোঝা যায় না। তাই তোমাদের সঙ্গে এটা তুলে ধরলাম তোমাদের সামনে, যে সব কিছু পড়ে নেবে, সমস্ত কিছু এখানে দেয়া থাকে, সব কিছুই দাম টাম সব কিছুই দেয়া আছে, কেনার আগে পড়ে টরে নিও। আর বেশি কথা বলবো না। তো KMP Ayurvedic body oil মাখো, আমার মনে হয় জিনিসটা তোমাদের ভালো লাগবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? আজকের মতো এখানেই।